Hey beautiful ladies, this is me Toma and চলো তোমাদের সাথে আমি ফুললি রেডি হই। সো দেখতেই পাচ্ছ আমি আজকে সুন্দর একটা শার্ট পরে আছি একদম ব্ল্যাক এর মধ্যে, অ্যান্ড এর সাথে আমি পরে ফেলেছি একটা গোল্ডেন কালার হিজাব উইথ ব্ল্যাক প্যান্ট। সো এখন চলো আমরা এক্সারসাইজগুলো পড়ি। সো অবভিয়াসলি এক্সারসাইজের মধ্যে থাকছে একটা ওয়াচ, একদম গোল্ডেন কালার একটা ওয়াচ, অ্যান্ড সাথে হচ্ছে এরকম গোল্ডেন কালার একটা ব্রেসলেট। এটা তো অবভিয়াস আমার রেগুলার ওয়্যারের জন্য এটা আমি অলওয়েজ ক্যারি করি, আর এই ওয়াচটা আমার ফেভারিট ইভেন। সো আজকে যেহেতু একটু লাক্সারিয়াস লুক ক্রিয়েট করবো, সো চলো তোমাদের সাথে একটা নতুন জিনিস আনপ্যাক করি। So this is my new Prior bag and new Prior shoes. So I just love this bag. আমি স্টিল এখনো আনপ্যাক করি নাই, দেখো আমি এখনো ইউজও করি নাই, শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করবো বলে। সো এই যে এটা হচ্ছে আমার ফেভারিট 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 ব্র্যান্ড প্রায়রের নিউ ব্যাগ। অলরেডি তো তোমরা দেখে ফেলেছো আমি প্রায়রের বেশ কিছু ব্যাগ ইউজ করেছি, প্রায় অলমোস্ট তিনটা থেকে চারটা আমার প্রায়ের ব্যাগ হয়ে গিয়েছে। And this is my new tote bag. Oh, I just love this. মানে আমি তোদের এক্সপ্লেন করতে পারবো না আমি যে কত হ্যাপি কত হ্যাপি এটা নেওয়ার পর। Look at this bag look, মানে কি যে একটা একটা লাক্সারিয়াস একটা ভাব দিচ্ছি, তাই না? অ্যান্ড এইটার হ্যান্ডেলগুলো দেখো, এটা কিন্তু ফুললি প্লাস্টিক দেওয়া, ঠিক আছে? অ্যান্ড এইটার জিপার সব কিছু ভাই কি যে কি যে কি যে কি বলবো, এটা তোমার প্রিমিয়াম কোয়ালিটির বলার বাইরে। অ্যান্ড এটার প্রাইস অলমোস্ট পড়েছিল মেবি দু হাজারের কাছাকাছি, আমার এক্স্যাক্টলি মনে নাই, মানে সতেরোশো ছিল নাকি উনিশশো ছিল। তোমরা প্রায়রের পেজ আমি যে কমেন্টে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারো। সো ইয়েস, আজকে আমি ফার্স্ট টাইম এটা নিব। অ্যান্ড এই যে এটা হচ্ছে জিপার, অ্যান্ড জিপারগুলো ভাই সব কিছু এত কোয়ালিটিফুল। ওইটার মধ্যে আমার একটা ব্যাগও রাখছি, মানে বাসা যখন চেঞ্জ করতেছিলাম তখন এটা রাখছিলাম। এনিওয়েজ, এই যে এটা হচ্ছে একটা লং বেল্টও আছে। সো লং বেল্টটা আমি দুই সাইডে হচ্ছে গিয়া এই যে এখানে আমি একবারে সেট করে ফেলি। সো এই যে উইথ হচ্ছে লং বেল্ট এটা এরকম আসে, অ্যান্ড উইদাউট লং বেল্ট মানে শর্ট বেল্টটা এটা এইভাবে ক্যারি করা যায়। ওফ ওফ ওফ, I just love this. And এখন এই ব্যাগের মধ্যে তো প্রয়োজনীয় জিনিস রাখবোই। এছাড়া আমার শুজ অপশানে আজকে এইটা আছে, এটা হচ্ছে প্রায়ারের শুজ। এটার প্রাইস কত ছিল? এটা হচ্ছে এগারোশো বিশ টাকা ছিল। অ্যান্ড এইটা আমি এখনও এখনও আনপ্যাকই করি নাই, মানে একদম যেমন ছিল তেমনই আছে। So yeah, this off white shoes ভাই, I just love this color. And আমি অলওয়েজ এই ধরনের শুগুলাই ক্যারি করি, সো তোমরা দেখছো। And yes yes yes, I just love my today's look. See, সো আমার কিন্তু এই লুকটা অনেক বেশি ভালো লেগেছে, তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। অ্যান্ড কেউ যদি এই শু অ্যান্ড হচ্ছে এই সুন্দর, সরি, কেউ যদি এই ব্যাগ অ্যান্ড হচ্ছে এরকম সুন্দর একটা শুজ পারচেস করতে চাও তাহলে অবভিয়াসলি প্রায়রে লিঙ্ক কমেন্টে দেওয়া আছে, ওইখান থেকে তোমরা পারচেস করতে পারো। সো আমার আজকের লুকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টিল then tata, bye bye, আল্লাহ হাফেজ।